গাজীপুর সাংবাদিক তুহিন হ/ত্যা/র প্রতিবাদে মানববন্ধন করেছে কেরানীগঞ্জের কর্মরত ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকরা। সোমবার দুপুরে কেরানীগঞ্জ কদমতলী গোলচত্বর এলাকায় মানববন্ধনে অংশ নিয়ে বক্তারা সাংবাদিকদের সুরক্ষা ও নিরাপত্তার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। এছাড়া হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে গ্রেফতারকৃত আসামিদের বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে দ্রুত বিচার কাজ শেষ করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি জানান। এ সময় কেরানীগঞ্জের সমকালের প্রতিনিধি রায়হান খান, প্রথম আলোর ইকবাল হোসেন রতন, যুগান্তরের আবু জাফর, আমার দেশ পত্রিকার রাকিব হোসেন, এটিএন নিউজের আশিক নূর, জিটিভির সোহরাওয়ার্দি শ্যামল, এশিয়ান টিভির টিটু আহমেদ, বাংলা টিভির এরশাদ হোসেনসহ সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য প্রদান করেন।
হাজির হয়েছি আমাদের নিরাপত্তার জন্য।
নির্যাতন এবং হত্যার শিকার হয়েছে তাদের প্রত্যেকের বিচার করতে হবে।
সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু সাংবাদিকদের উপর হামলা মামলা আগের মতোই চলছে।
মাঠে কাজ করব এটাই স্বাভাবিক, কিন্তু আজকে আমাদের এই মানববন্ধনে দাঁড়াতে হয়েছে।